যুবকরা তো মানবে না, হয়তো আমার বিরুদ্ধে চলে যাবে। সারাদিন নেটের ভিতরে যা দেখে ওটা তো যৌবন ডেলি মাত্রায় কতটুকু কমতে থাকে, এটা তো মেশিন লাগানো থাকলে তাহলে বোঝা যেত যে কতটুকু যৌবন ডেলি কমতেছে। সারাদিন যে এরা নেটের ভিতরে দেখে না, ওয়াইফাই লাগায়া
ভিতরে দেখে না, লাগায়া
এমবি কিনা যে সারাদিন দেখতে থাকে, যৌবনের মাত্রা কতটুকু কমে এটা তো জানে না।
দেখতে থাকে, কতটুকু কমে তো জানে না।
মনে করতেছে যৌবনের মাত্রা ঠিক থাকবে না, কয়েকদিন পরে যায় দেখবে যৌবন নাই, শেষ।
ঠিক থাকবে না, নাই শেষ।
মানুষের সামাজিকভাবে বিভিন্ন অবস্থান আছে,
অবস্থান আছে,
অবস্থান যেমনই হোক
যেমনই
সবাই কিন্তু সুখে থাকতে চায়।
সুখে থাকতে চায়,
অজয় পাড়াগায় যে সেও সুখে থাকতে চায়, অট্টালিকায় যে বাস করে সেও সুখে থাকতে চায়,
সুখে থাকতে চায়, সুখে থাকতে চায়,
যুবক যৌবন নিয়ে সুখে থাকতে চায়,
সুখে থাকতে চায়,
নারী নারীত্ব নিয়ে সুখে থাকতে চায়, পুরুষ পুরুষত্ব নিয়ে সুখে থাকতে চায়, মা বাবা সন্তান নিয়ে সুখে থাকতে চায়,
সুখে থাকতে চায়, সুখে থাকতে চায়, সুখে থাকতে চায়,
সন্তান মা বাবা নিয়ে সুখে থাকতে চায়।
সুখে থাকতে চায়।
প্রত্যেক ব্যক্তি চাকরিজীবী চাকরি নিয়ে সুখে থাকতে চায়, ব্যবসায়ী ব্যবসায়ী নিয়ে সুখে থাকতে চায়। অর্থাৎ সমাজের প্রত্যেক স্তরের মানুষ এই ছোট জীবনটায় সুখ চায়, সুখে থাকতে চায়। কিন্তু একটা প্রশ্ন হলো, সুখ তো সবাই চায়, আমার কথা বোঝেন তো? সবাই সুখ চায়, এরকম কেউ নাই যে সুখী না, সুখ চায় না। সবাই চায় আমি সুখে থাকতে চাই। অসুখ বা শান্তি অশান্তি কেউ চায় না, সবাই শান্তি চায়, সুখ চায়। কিন্তু একটা কথা সবার ভাবতে হবে যে আসলে কি আমার সৃষ্টিকর্তা আমি নিজে?
সবাই ভাবতে হবে আমি নিজে,
কে আমাকে সৃষ্টি করছে?
আমাকে সৃষ্টি
যদি আল্লাহ সৃষ্টি করে থাকে, এই কথা স্বীকারোক্তি দেই যে আমাকে আল্লাহ সৃষ্টি করছে,
স্বীকারোক্তি আল্লাহ সৃষ্টি করছে,
তাহলে কিন্তু আমাদের একটা জিনিস চিন্তা করা উচিত
চিন্তা করা উচিত
যে আমরা কয়জন আছি আল্লাহকে জিজ্ঞাসা করছি
আল্লাহকে জিজ্ঞাসা করছি,
যে এই জীবনটা আপনি দিছেন, অস্তিত্বটা আপনি দিছেন,
এই জীবনটা আপনি দিছেন, আপনি দিছেন,
মার পেটের থেকে যতটুকু আসছিলাম অতটুক থেকে আজ পর্যন্ত আপনি পৌঁছেছেন।
পেটের কাটছিলাম আজ পর্যন্ত আপনি পৌঁছাইছেন।
নিম্ন উচ্চ সর্বপরিবেশে
পরিবেশে
আপনি আমাদেরকে জীবিত রাখতেছেন, রক্ষণাবেক্ষণ করতেছেন, লালন পালন করতেছেন।
আপনি আমাদেরকে জীবিত রাখতেছেন, রক্ষণাবেক্ষণ করতেছেন, পালন করতেছেন।
লালন পালন কে করে?
পালন
অসুখ যদি আল্লাহ দেয় তাহলে কি সুখ কোনোদিন পাওয়ার রাস্তা আছে?
আল্লাহ দেয় তাহলে কি পাওয়ার রাস্তা আছে?
বিশ্বাস করেন না করেন না?
বিশ্বাস করেন না করেন?
ছোট একটা ভাইরাস দিছিল 2020-এ, সারা দুনিয়া তো ঘরে ঢুকে গেছিল, ঠিক না?
2020-এ ঢুকে গেছিল,
কি লকডাউন ছিল না?
লকডাউন ছিল
না শাটডাউন ছিল না?
শাটডাউন ছিল না,
লকডাউনও ছিল, শাটডাউনও ছিল, সব তো ঘরে ঢুকে গেছে,
শাটডাউন ছিল, ঘরে ঢুকে গেছে,
কেউ তো রাস্তায় বাহির হইতে চায় নাই।
রাস্তায় বাহির হতে চায় না।
এমনকি আপনজন আপনজনের থেকে পৃথক হয়ে গেছিল, ঠিক না?
হয়ে গেছে।
স্বামী কাশি দিলে স্ত্রী দূরে চলে যেত, স্ত্রী কাশি দিলে স্বামী দূরে চলে যেত, সন্তান কাশি দিলে মা বাবা দূরে চলে যেত, মা বাবা কাশি দিলে সন্তান বাড়ির বাহিরে নিয়ে রেখা আসতো।
স্ত্রী দূরে চলে যেত, স্বামী দূরে চলে যেত, মা বাবা দূরে চলে যেত, বাবা কাশি রেখা আসতো।
এমনও তো চিত্র ছিল, ঠিক না?
চিত্র ছিল।
আমরা যে সুখ চাই,
সুখ চাই
আজ পর্যন্ত আমি আমার ভিতরের মাধ্যমে, অন্যের মাধ্যমে বাদই দিলাম, আমি কি আমাকে প্রশ্ন করছি কোনোদিন যে আমার অস্তিত্বদাতা তো আমি না,
পর্যন্ত আমি ভিতরের মাধ্যমে বাদই দিলাম। আমাকে প্রশ্ন করছি কোনোদিন, দাতা তো আমি না,
আমাকে জীবিত রাখার মালিক তো আমি না, পরিচালনা করার মালিক তো আমি না, সুরক্ষিত করার মালিক তো আমি না, রক্ষণাবেক্ষণের মালিক তো আমি না।
মালিক তো আমি না, মালিক তো আমি না, তো আমি না, মালিক তো আমি না।
আল্লাহ যিনি আমাকে অস্তিত্ব দিছেন, ওনাকে কি কখনো জিজ্ঞাসা করছি নিজের মনকে যে চলো না আল্লাহকে জিজ্ঞাসা করতে চাই যে আমি সুখে থাকতে চাই, সুখে কিভাবে থাকব?
আমাকে অস্তিত্ব দিছে। জিজ্ঞাসা করছি নিজের মনকে, আল্লাহকে জিজ্ঞেস করতে চাই আমি সুখে থাকতে চাই, সুখে কিভাবে থাকবো?
60-70 বৎসরই তো সুখে থাকতে চাই,
সুখে থাকতে চাই,
আখেরাতটা বাদই দিলাম,
আখেরাতটা বাদই দিলাম,
এই জীবনটাও তো সুখে থাকতে চাই।
সুখে থাকতে চাই।
চাই তো বটে, কিন্তু আমরা সুখী?
আমরা সুখী,
কেউ সুখী?
কেউ সুখী
কেউ বলতে পারবে যে আমি সুখী,
পারবে যে আমি সুখী,
আমার জীবনে কোনো অভিযোগ নাই, আমার জীবনে কোনো চাহিদা নাই?
কোনো অভিযোগ নাই, কোনো চাহিদা নাই, কেউ তো বলতে পারবো না।
একজনও তো বলতে পারবো না। তাহলে আসল কথায় আসেন।
আসল কথায় আসেন,
কথা লম্বা হইলে অনেক কিছু হবে এমন না,
কিছু হবে এমন না,
অল্প কথাও জীবন চেঞ্জ করার জন্য যথেষ্ট হইতে পারে।
যথেষ্ট হতে পারে।
আর আমার পরেও ওলামা একরাম আছে, ওনারা আসবে,
আছে, ওনারা আসবে,
লম্বা লম্বা কথা বলবে।
লম্বা কথা বলবে,
আমি এতটুক বুঝাইতে চাইতেছি যে সুখ তো সবাই চাই,
তো সবাই চায়।
কিন্তু সুখটা কোথায়?
সুখটা কোথায়?
আমার জীবনে সুখ কোথায়?
জীবনের সুখ কোথায়?
যুবকের যৌবনে সুখ কোথায়?
জীবনের সুখ কোথায়?
নারীর নারীত্বে সুখ কোথায়?
সুখ কোথায়?
পুরুষের পুরুষত্বে সুখ কোথায়?
পুরুষত্বের সুখ কোথায়?
সুখটা আল্লাহ কোথায় রাখছেন?
আল্লাহ কোথায় রাখছেন?
যিনি আমাদেরকে অস্তিত্ব দিলেন, উনি আমাকে সুখ যে আমি চাই এটা কোথায় রাখছেন?
অস্তিত্ব দিলেন, সুখ এটা কোথায় রাখছেন?
কিসের ভিতরে চললে আমি সুখী হব?
চললে আমি সুখী হব, কিভাবে চললে আমি সুখী হব?
কিভাবে চললে আমি সুখী হব? আজকে তো সুখী কেউ না।
সুখী কেউ না,
গুলশান আলারও সুখী না, বনানী আলারও সুখী না।
আল্লাহরও সুখী না।
যদি গুলশান আলারা সুখী হইতো তাহলে গুলশানে আত্মহত্যা কেন হইতো?
সুখী হইতো আত্মহত্যা কেন হইতো?
বনানী আলারা যদি সুখী হইতো তাহলে বনানীতে আত্মহত্যা কেন হইতো?
যদি সুখী হইতো আত্মহত্যা কেন হইতো?
ধানমন্ডি যদি সুখী হইতো তাহলে ধানমন্ডিতে আত্মহত্যা কেন হইতো?
সুখী হইতো আত্মহত্যা কেন হইতো?
আসবাব থাকলেই যদি সুখী হইতো, প্রসাধনী থাকলেই যদি সুখী হইতো,
যদি সুখী হইতো, যদি সুখী হইতো,
ঘরে জিনিসপত্র থাকলেই যদি সুখী হইতো,
যদি সুখী হইতো,
তাহলে জিনিসপত্র থাকা সত্ত্বেও নিজের ঘরের ভিতরে নিজে আত্মহত্যার জন্য রাস্তা কেন বেছে নিত?
রাস্তা কেন হয়েছে?
বোঝা গেল সুখ নাই।
বোঝা গেল সুখ নাই।
সুখটা কোথায়
সুখটা কোথায়
এটা ভাবা উচিত, নাইলে এইভাবেই জীবন কেটে যাবে।
ভাবা উচিত, জীবন কেটে যাবে।
সুখ এখানেও পেলাম না, একদিন দেখা যাবে ওইখানেও পাবো না।
কেন পেলাম না, ওইখানেও পাবো না, ওইখানে বোঝেন আখেরাতেও পাবো না।
ওইখানে বোঝেন, আখেরাতেও পাবো না। যদিও জন্ম মুসলমানের ঘরে,
মুসলমানের ঘরে
যদিও আমরা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, যদিও আমাদের জান্নাতটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছেন, এই উম্মতকে বড় ভালোবাসে আল্লাহ।
হাত দিয়া বানাইছে, বড় ভালোবাসে।
এই উম্মতকে তো ডাইরেক্টই জান্নাত মনে হয় দিতে চাইছিলেন, কিন্তু একটা প্রশ্ন উঠা যাবে, এই জন্য মনে হয় ডাইরেক্টই দেন নাই, দুনিয়া একটু পারানের জন্য পাঠাইছেন 60-70 বৎসরের জীবন দিয়া।
দিতে চাইছে, ডাইরেক্টই দেন নাই, পারানোর জন্য পাঠাইছে। 60-70 বছরের জীবন দিয়া
তার ভিতরেও তো আল্লাহ মাফ করে দিলেন, দুই পর্বে আমাদের জীবনকে মাফ করছেন।
মাফ করে দিলেন। পূর্বে আমাদের মাফ করছেন,
প্রথম 15 বৎসর মাফ, এটার হিসাব কিতাব হবে না যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয়, হিসাব কিতাব হয় না।
বছর মাফ, হিসাব কিতাব হবে না, হিসাব কিতাব
আর যতক্ষণ ঘুমের ভিতরে কেটা যায় ওই সময়টার হিসাব কিতাব হবে না।
এটা যায় সময়টার হিসাব কিতাব।
দুই পর্বে তো মাফ করলেন,
পূর্বে তো মাফ করলেন,
শুধু একটু জমিনটা পারানের জন্য পাঠাইছেন, যাতে কালকে কেউ জান্নাত দিলে এই কথা না বলতে পারে যে ওরা তো দুনিয়াই দেখে নাই, জান্নাত দিলেন তো দিলেন কিভাবে, ওরা তো কোনো কিছু করেই নাই।
পারানোর জন্য পাঠাইছে, না বলতে পারে দিলেন কিভাবে, কিছু করেই নাই,
এই জন্য সামান্য সময় দিয়ে পাঠাইয়া দিছেন।
সময় দিয়ে পাঠায় দিছে।
এটা তো যাবে, কিন্তু এইখানেও হারাইলাম ওইখানেও হারাইলাম, মনে হয় এটাই সত্য।
এটা তো যাবে, হারাইলাম, ওইখানেও হারাইলাম। এটাই সত্য।
আল্লাহর রসুল বলছে আমার উম্মতের হতভাগা ওই ব্যক্তি যে দুনিয়াও পাইল না আখেরাতও পাইল না।
হতভাগা ওই ব্যক্তি না, আখেরাতও পাইল না।
আমরা তো দুনিয়াও পাবো না আখেরাতও পাবো না।
আখেরাতও পাবো না।
দুনিয়া যদি পাইতাম সুখে ভরা থাকতো তাহলে বসতাম যে দুনিয়া তো কমসে কম পাইছি,
কমসে কম পাইছি,
দুনিয়াও তো সুখ পেলাম না।
সুখ পেলাম না।
নারী পুরুষ নিয়ে সুখী হলো না, পুরুষ নারী নিয়ে সুখী হলো না,
নারী নিয়ে সুখী হল,
সন্তান মা বাবা নিয়ে সুখী হলো না, মা বাবা সন্তান নিয়ে সুখী হলো না, ভাই বোন নিয়ে সুখী হলো না, বোন ভাই নিয়ে সুখী হলো না।
সুখী হল না, ভাই নিয়ে সুখী হল,
সবকিছু থাকা সত্ত্বেও তো আমি সুখী হলাম না।
আমি সুখী হইলাম না।
এইখানের কোন বাড়িওয়ালা সুখী আর কোন ভাড়াটিয়া সুখী?
ভাড়াটিয়া সুখী,
এখানে তো বাড়িওয়ালাও আছে ভাড়াটিয়াও আছে, ঠিক না? মনে হয় ভাড়াটিয়ার সংখ্যাটা বেশিই হবে, ঠিক না?
সংখ্যাটা বেশি হবে, ঠিক না?
কোন ভাড়াটিয়া সুখী, কোন বাড়িওয়ালা সুখী?
বাড়িওয়ালা সুখী,
নিয়ে আসেন আমার কাছে, কোন বাড়িওয়ালা সুখী এখানে?
বাড়িওয়ালা সুখী,
ও তো বাড়ি পেয়েও সুখী হইল না,
পেয়েও সুখী হল না,
আর ভাড়াটিয়া ভাড়াটিয়া থেকেও তো সুখী হলো না।
তো সুখী হল না।
কারণ এটাই যে আমরা আল্লাহকে জিজ্ঞাসা করি নাই,
জিজ্ঞেস করি নাই,
শুধু সুখের আশা নিয়ে ছুটতেছিলাম, জিজ্ঞাসা না করে ছুটতেছি।
ছুটতেছিলাম, জিজ্ঞাসা না করে ছুটতেছি।
কখনো হয় না অপরিচিত রাস্তায় নিজের ইচ্ছায় হাঁটতে থাকলে খালি গলি চেঞ্জ হইতে থাকে, জায়গা খুঁজে পাওয়া যায় না।
কখনো হয় না হাঁটতে থাকলে খুঁজে পাওয়া যায়।
যখন কাউকে জিজ্ঞাসা করা হয় যে ভাই আমি অমুক জায়গায় যাব, তখন হয়তো সঠিক লোকেশন পাওয়া যায়, গন্তব্য পাওয়া যায়।
জিজ্ঞাসা করা হয় কোন জায়গায় যাব, লোকেশন পাওয়া যায়, গন্তব্য পাওয়া যায়।
সত্য তো?
সত্য তো
আজকে তো আমরা সুখের আশা নিয়ে ছুটতেছি খালি,
ছুটতেছি খালি,
নারীও দৌড়াইতেছে, পুরুষও দৌড়াইতেছে, হ্যাঁ, যুবকও দৌড়াইতেছে, বৃদ্ধ দৌড়াইতেছে।
নারীও দৌড়াইতেছে, পুরুষও দৌড়াইতেছে, দৌড়াইতেছে, বৃদ্ধ দৌড়াইতেছে।
যুবক ভাবতেছে যেইভাবে চলবো এইভাবে আমি সুখী হব, কিন্তু সুখী তো হবে না, কয়েকদিন পরে যৌবনও হারাবে, সুখ তো গেল গেল, যৌবনটাও যাবে।
ভাবতেছে আমি সুখী হব, তো হবে না, যৌবনও হারাবে, যৌবনটাও যাবে।
কি যাবে না?
কি যাবে না?
হ্যাঁ, যুবকরা তো মানবে না, হয়তো আমার বিরুদ্ধে চলে যাবে।
হ্যাঁ, বিরুদ্ধে চলে যাবে।
সারাদিন নেটের ভিতরে যা দেখে ওটা তো যৌবন ডেলি মাত্রায় কতটুকু কমতে থাকে, এটা তো মেশিন লাগানো থাকলে তাহলে বোঝা যেত যে কতটুকু যৌবন ডেলি কমতেছে।
যা দেখে ডেলি মাত্রায় মেশিন লাগানো ডেলি করতেছে।
সারাদিন যে এরা নেটের ভিতরে দেখে না, ওয়াইফাই লাগায়া এমবি কিনা যে সারাদিন দেখতে থাকে, যৌবনের মাত্রা কতটুকু কমে এটা তো জানে না।
ভিতরে দেখে না, লাগায়া সারাদিন দেখতে থাকে, কতটুকু কমে এটা তো জানে না।
মনে করতেছে যৌবনের মাত্রা ঠিক থাকবে না, কয়েকদিন পরে যায় দেখবে যৌবন নাই, শেষ।
ঠিক থাকবে না, নাই, শেষ।
সত্য এটা,
সত্য এটা,
কেউ তো সুখী না।
কেউ তো সুখী না।
চলেন আজকে আল্লাহকে জিজ্ঞেস করি সুখ কোথায় রাখছেন।
কোথায় রাখছে?
মুসলমান হিসাবে আপনার আমার দায়িত্ব জিজ্ঞাসা করা,
মুসলমান হিসাবে আমার দায়িত্ব জিজ্ঞাসা করা,
উম্মতে মুহাম্মদী হিসাবে জিজ্ঞাসা করা যে সুখ কোথায় রাখছেন, কোন জিনিসে সুখ রাখা আছে।
জিজ্ঞাসা করা কোথায় রাখছেন, কিসে সুখ রাখা আছে,
আমি সুখে থাকতে চাই, আমার সুখ কোথায়?
আমার সুখ কোথায়?
সুখ কাপড়ে না,
কাপড়ে না,
সুখ প্রসাধনীতে না, সুখ দুনিয়ার বস্তুতে না।
প্রসাধনীতে না, দুনিয়ার বস্তুতে না,
সুখ তো হইল মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকার ভিতরে, আল্লাহর রসুলের আদর্শের ভিতরে সুখ।
আদর্শের ভিতরে সুখ।
যে যত বেশি আদর্শকে ফলো করবে, মানবে, সে তত বেশি সুখী হবে।
মানবে, বেশি সুখী হবে।
পুরা ঘর এক কাপড়ে সুখী হবে, এক কাপড়ে।
ঘর এক কাপড়ে সুখী হবে, এক কাপড়।
সুখের মূল মন্ত্র হলো কারো জীবনে অভিযোগ না থাকা,
অভিযোগ না থাকা,
চাহিদা না থাকা। এটা হলো সুখের মূল মন্ত্র।
মূল মন্ত্র।
কোনো চাহিদা নাই ঘরালাদের, তাহলে ঘরের পুরুষ সুখী।
নাই ঘরালাদের, পুরুষ সুখী,
কোনো অভিযোগ নাই তো ঘরের পুরুষ সুখী, ঘরের মা বাবা সুখী হবে সন্তানের যদি কোনো চাহিদার কোনো অভিযোগ না থাকে।
অভিযোগ নাই, ঘরের পুরুষ সুখী, বাবা সুখী হবে। সন্তানের চাহিদার কোনো অভিযোগ না থাকে।
স্ত্রীর যদি কোনো অভিযোগ আর চাহিদা না থাকে তাহলে স্বামী সুখী হবে।
চাহিদা না থাকে স্বামী সুখী হবে,
স্বামীর যদি কোনো অভিযোগ আর চাহিদা না থাকে তো স্ত্রী সুখী হবে।
চাহিদা না স্ত্রী সুখী হবে।
আজকে সব আছে, কিন্তু চাহিদা আর অভিযোগ থাকার কারণে,
সব আছে থাকার কারণে।
আমি হাদিস দিয়া দেখাইতেছি, হাদিস দিয়া।
হাদিস দিয়া
ইব্রাহিম আলাইহিস সালাম এসে জিজ্ঞাসা করছে পুত্রবধূকে, কেমন আছো?
কেমন আছো?
তো বলছে নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়।
নুন ফুরা।
আর এটা সত্য ছিল,
এটা সত্য ছিল,
কিন্তু একটা অভিযোগ ছিল।
অভিযোগ ছিল।
অভিযোগের কারণে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছেন, ছেলেকে একটা মেসেজ দিয়া,
অভিযোগের কারণে চলে গেছেন, মেসেজ দিয়া
একটা মেসেজ দিয়া চলে গেছেন যে চৌখাট পরিবর্তন করে নিও।
চলে গেছেন, পরিবর্তন করে নিও।
দ্বিতীয়বার যখন আসছে তো নতুন পুত্রবধূ ছিল, জিজ্ঞাসা করছে কেমন আছো?
যখন আসছে কেমন আছো?
বলছে আল্লাহ যেই অবস্থায় রাখে ওই অবস্থায় ভালো আছে।
অবস্থায় ভালো আছে,
তো বলছে এখানে অভিযোগ নাই।
অভিযোগ নাই।
আবার আরেকটা মেসেজ দিয়ে চলে গেছে।
দিয়া চলে গেছে।
আইয়ুব আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে ফেরেশতারা
ফেরেশতারা
যে কেমন আছো আইয়ুব?
কেমন আছো আইয়ুব?
তো বলছে ভালো আছি।
ভালো আছি।
শরীরে তো কোথাও আঙ্গুল রাখার জায়গা নেই, ভালো কি করে?
ভালো কি করে?
জিহ্বাটা তো এখনো ভালো আছে, আল্লাহ বলতে পারি।
আল্লাহ বলতে
আজকে আমরা সুখী হইতে চাই,
কি হইতে চাই,
কিন্তু কেউ চায় টাকা দিয়ে সুখী হইতে।
টাকা দিয়ে সুখী,
টাকার ভিতরে সুখ নাই।
ভিতরে সুখ নাই।
যদি সুখ থাকতো তাহলে পিস্তল মাথায় রেখা কোনোদিন নিজেকে নিজে গুলি করতো না।
সুখ থাকতো নিজেকে নিজে গুলি করত।
ওই ব্যক্তি টাকাওয়ালা কম ছিল না।
টাকাওয়ালা কম ছিল না।
সুখ যদি টাকার ভিতরে থাকতো তাহলে দুনিয়ার সবচেয়ে ধনী ওর এই বুড়া বয়সে স্বামী স্ত্রীর বিচ্ছেদ হইতো না।
ভিতরে থাকতো সবচেয়ে ধনী বয়সে স্বামী স্ত্রীর বিচ্ছেদ হতো না।
এই কয়েকদিন আগে হয়েছে।
কয়েকদিন আগে হয়েছে।
টাকার পদের ভিতরে যদি সুখ থাকতো তাহলে কানাডার প্রেসিডেন্ট যে এখন জাস্টিন ট্রুডো, কয়েকদিন আগে ওর বললোকে ওর বিচ্ছেদ হইতো না।
সুখ থাকতো বিচ্ছেদ হতো।
তাইলে বলতো সুখ আছে, দুইজনে গলা ধরে ঘুমায় থাকবো।
সুখ আছে, ঘুমায় থাকো।
সুখ হলো নবীর আদর্শের ভিতরে।
আদর্শের ভিতরে
আজকে আমরা উম্মত বটে, মুসলমান বটে, কিন্তু আমাদের ভিতরে নবীর আদর্শ নাই।
মুসলমান বটে, নবীর আদর্শ,
নবীর আদর্শ, আমি আল্লাহর হুকুম বললাম না, নবীর আদর্শ বললাম।
হুকুম বললাম, নবীর আদর্শ বললাম।
নবীর লাইফ স্টাইল নাই।
স্টাইল নাই।
যুবক কোত্থেকে সুখ পাবে?
থেকে সুখ পাবে?
ও তো চুলই কাটে নেট দেখা, চুলের ভিতরে সুখ আছে নাকি? আবার
সুখ আছে নাকি?
নেট দেখা চুল কাটা, এটার ভিতরে সুখ আছে নাকি?
সুখ আছে নাকি?
হ্যাঁ, এক মাস পরেই তো ডিজাইন শেষ হয়ে যাবে, ঠিক না? চুল বড় হয়ে আবার কাটবে, ঠিক না?
চুল বড় হয়ে কাটবে, ঠিক না?
আবার এক মাস পরে ডিজাইন শেষ, ঠিক না?
শেষ, ঠিক না?
আবার কাটবে, ঠিক না?
আবার কাটবে, ঠিক না?
এরকম তো কাটতেই থাকবে, সুখ কোত্থেকে পাবে?
সুখ কোত্থেকে পাবে?
সুখ যদি পাইতো।